Hello friends, welcome back to our channel. তো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি পনির দিয়ে ফ্রাইড রাইস রেসিপি। খুব সহজ পদ্ধতিতে, সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে এবং খুব ইজিভাবে 10 মিনিটের মধ্যে কীভাবে পনির দিয়ে ইয়াম্মি ইয়াম্মি ফ্রাইড রাইস বানানো যায়, আজকে আমি তোমাদের সঙ্গে সেই রেসিপি শেয়ার করব এবং চটজলদি কীভাবে তাড়াতাড়ি ঘরোয়াভাবে বানিয়ে নেওয়া যায়। তো চলো দেখা যাক আজকে আমি কীভাবে পনির দিয়ে ফ্রাইড রাইস বানাই। তো দেখতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে এবং খুব সহজ পদ্ধতিতে তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো শুরু করা যাক।
Audio Jungle. Audio Jungle.
Fried rice recipe বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা গাজর কুচি করে কাটা, একটা ক্যাপসিকাম কুচি করে কাটা, 8-9টা মতো বিনস কুচি করে কেটে নিয়েছি, আর এখানে 250 মতো মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি মটরগুলোকে। যে দেখো আমি এখানে কেটে নিয়েছি কুচি কুচি করে। আমি নিয়ে নিয়েছি কিছু গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ আর দারুচিনি। এবার এটাকে আমি শুকনো খোলায় ভেজে শিলে গুঁড়ো করে নেব। আর এখানে দেখো আমি আগাম কিছু কাজু আর কিশমিশ প্রায় আধ ঘন্টা আগে ভেজাতে দিয়ে দিয়েছিলাম, তো সেগুলো প্রায় ভিজে এসছে। এখানে আমি চালটাও প্রায় আধ ঘন্টা আগে ভিজতে দিয়েছিলাম। সরু মিনিকেট চাল বা বাসমতি রাইস যেটাকে বলে, সেটাকে আমি আধ ঘন্টা আগে ভিজতে দিয়েছিলাম। তো অলরেডি আমার চাল আর কাজু কিশমিশগুলো ভিজে রেডি হয়ে গেছে। এখানে দেখো আমি শুকনো খোলায় যে বললাম গরম মশলাটাকে শুকনো খোলায় মানে শুকনো কড়াইয়ে আমি একটু ভেজে নিচ্ছি। তো ভেজে এবার শিলে গুঁড়ো করব। তো তার জন্য একটু ভেজে নিচ্ছি শুকনো খোলায়, মানে শুকনো কড়াইয়ে গ্যাসে ভেজে নিচ্ছি। তো এগুলো ভেজে নিয়ে চলো এবার শিলে গুঁড়ো করে নেব। তো এই দেখো আমার ভাজা ডান। এবার আমি শিলে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি সুন্দর করে মিহি করে বেটে নেব বা গুঁড়ো করে নেব শিলে। তো এর মধ্যে আমি কিছু সুপুরিও আমি ভাতটা হওয়ার জন্য জল চাপিয়ে দিয়েছিলাম। জলটা আমার অলরেডি গরম হয়ে গেছে এবং ভিজে যাওয়া চালটা এবার এই গরম জলের মধ্যে দিয়ে দেব ভাত হওয়ার জন্য। তো এই দেখো আমি চালটা দিয়ে দিয়েছি গরম জলের মধ্যে। এবার একটু ভালো করে এধার ওধার করে নেড়ে দিলাম। আর ভাতটা আমার অলরেডি প্রায় হয়ে এসছে। আর একটু ফুটলে পরেই আমি ভাতটাকে নামিয়ে দেবো, কারণ বেশি সিদ্ধ করলে ভাত গলা গলা হয়ে যাবে ফ্রাইড রাইসটা। তাই আমি ঝরঝরে রাইস করব, তো তার জন্য ভাতটাকে বেশি ফোটাবো না, আর একটু ফুটলে পরেই আমি ভাতটাকে নামিয়ে দেবো। তো এই দেখো অলরেডি ভাত প্রায় হয়ে এসছে। আমি একটু একটু করে নেড়ে দিচ্ছি। আর পাশে দেখো এদিকে কড়াইও চাপিয়ে দিয়েছি, আর কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। তেলটা প্রায় গরম হয়ে এসছে। এবার আমি ভাজাগুলো সবজিগুলো ফ্রাই করে নেব। তো প্রথমেই আমি দিয়ে দিলাম গাজর, মানে যত সবজি আছে সব সবজিগুলোকে ফ্রাই করে নেবো। পাশে তো এদিকে দেখলে ভাত হচ্ছে, তো চলো গাজরটাকে ভালো করে ফ্রাই করে নিই। এরপরে একে একে সব সবজিগুলোকে আমি ফ্রাই করে নিই, তারপরে আসছে। আর এই দেখো পাশে ভাতও হচ্ছে। তো এই দেখো আমার মশলাটা, ভাজা মশলাটা রেডি হয়ে গেছে, শিলে বাটা আর গাজরগুলো ফ্রাই হয়ে গেছে।
তো এই দেখো এরপর আমি দিয়ে দিয়েছি বিনসগুলোকে। চলো বিনসগুলোকে ভালো করে ফ্রাই করে নিই তেলে। দেখতে থাকো, একে একে সব সবজিগুলোকে আমি পরপর পরপর ফ্রাই করে নেব। তো এই দেখো ভাতটা আমার হয়ে গেছে, আর অলরেডি আমি ফ্যান ঝরিয়ে দিয়ে দিয়েছি ঝরঝরে হতে। একটা মানে ফুটো ফুটো যে ঝুড়িগুলো হয় ওতে ফ্যানটা ঝরিয়ে দিলে ভাতটা এরকম একটু নেড়ে চেড়ে দিলে ঝরঝরে হবে। আর এই দেখো এখানে দেখো আমি নিয়ে নিয়েছি এক বাটি মতো ঘি আর এক বাটি মতো চিনি। তো ওখানে আছে প্রায় 250 মতো ঘি, এদিকে এখানে প্রায় 250 মতো চিনি আছে। আর এই দেখো আমার সমস্ত ভেজিটেবলগুলো ফ্রাই হয়ে গেছে, এখানে ভাজা মশলাটাও রেডি হয়ে গেছে, ওখানে সমস্ত কাজু কিশমিশগুলো ভিজে রেডি হয়ে গেছে। তো আমি এবার ফ্রাইড রাইসের জন্য সমস্ত উপকরণগুলো কাছাকাছি রেডি করে নিয়েছি, সঙ্গে পনিরটাকেও নিয়ে নিয়েছি। তো পনিরটাকে আমি ফ্রাই করিনি। তো এই দেখো সমস্ত উপকরণগুলোকে তোমাদের সঙ্গে আরেকবার দেখিয়ে দিলাম। তো এই দেখো আমি এখানে কড়াই একটু তেল ছিল, তার সঙ্গে এক চামচ মতো ঘি দিয়ে কোয়ান্টিটির সমান করে নিলাম, কারণ পুরোপুরি ঘি দিয়ে সবারই সহ্য হবে না। তো তার জন্য আমি এক চামচ মতো তেল আর এক চামচ মতো ঘি দিয়ে সমান করে নিয়েছি। তোমরা চাইলে পুরোটা ঘিই করতে পারো ফ্রাইড রাইসটা। তো আমাদের ঘিটা সহ্য হয় না বলে তেল আর ঘি মিশিয়ে করেছি। তো এই দেখো এখানে ভেজিটেবলসগুলো সমস্ত ভাজা হয়ে গেছে। দেখো ভাজার পর ভেজিটেবলের কোয়ান্টিটিগুলো কতটা কম হয়ে গেছে, মানে কাঁচাই একরকম আর ভাজার পর কোয়ান্টিটি সত্যি অনেকটা কম হয়ে যায়। আর এই দেখো আমি এখানে পনিরগুলোকে পিস পিস করে নিয়ে নিয়েছি। আর আমি নিয়ে নিয়েছি এখানে 300 মতো পনির ছিল, তো পনিরগুলোকে পিস পিস করে নিয়ে নিয়েছি। তো চলো পনিরগুলোকে এবার ভালো করে লাল লাল করে ফ্রাই করে নিই। আর আমি তেলটা গরম করে নিয়েছি, তো তোমরাও তেলটা গরম করার পর পনিরগুলোকে ভাজবে। তো এই দেখো আমার পনিরগুলো ভাজা হয়ে গেল, বেশ লাল লাল করে বাদামি বাদামি করে পনিরগুলোকে ভেজে নিচ্ছি। এবং বাকি যেটুকু ছিল চলো সেটুকুটাও ভালো করে লাল লাল করে বাদামি করে ভেজে নিই, কারণ পনিরটা ভাজা না হলে কাঁচা কাঁচা বেশ ভালো লাগবে না, সব জিনিস ভেজে নেওয়াটাই বেস্ট। তো এই দেখো কিছুটা ভাজা হয়েছে, কিছুটা ভেজে নেব। তো এই দেখো এবার আবার কিছুটা তেল দিয়ে দিয়েছি, আর তেলে দিয়ে দিয়েছি গরম মশলা, গোটা গরম মশলা, তেজপাতা, গোটা গরম মশলা ছিল লবঙ্গ, দারুচিনি, গোটা এলাচ, সঙ্গে 4-5টা মতো গোটা তেজপাতা তো দিয়ে দিয়েছি। তেল আর ঘি মিশ্রণ আছে, তোমাদের তো আগেই বলেছি এখানে পুরোটা তেল নেই, তেল আর ঘি মিশ্রণ আছে। তো ওখানে আমি 250 মতো ঘি নিয়েছিলাম, বাট সব ঘিটা আমি ইউজ করিনি। আর এই দেখো এখানে আমি এবার দিয়ে দিলাম কাজু কিশমিশগুলোকে দিয়ে দিলাম এর মধ্যে। তো এগুলোকে একটু ভালো করে ফ্রাই করে নেব কাজু এবং কিশমিশগুলোকে। আর কাজু কিশমিশগুলোকে তোমাদের তো বলেছি আধ ঘন্টা আগে ভালো করে ধুয়ে জলে ভিজতে দেবে, সঙ্গে ফ্রাইড রাইসের চালটাকেও ভালো করে ধুয়ে নিয়ে ভিজতে দেবে। তো এই দেখো এবার আমি ফ্রাইড রাইসের উপকরণগুলোকে একে একে মেশাবো রাইসের সঙ্গে। তো প্রথমেই কাজু কিশমিশটাকে মিশিয়ে ভালো করে নিয়ে নিচ্ছি। আর গোটা গরম মশলাগুলোকে যে তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারুচিনি যেগুলোকে আগেই দিয়েছিলাম, আর কাজু কিশমিশ ভালো করে ভেজে নিয়ে এবার একে একে সমস্ত ভেজিটেবলস, কাজু কিশমিশ যা যা তেলে ভেজেছি সব মিশিয়ে নেবো। আর এ দেখো অল্প অল্প করে চিনি দেবো আর নাড়তে থাকবো।
তো এই দেখো অল্প অল্প করে চিনি দিচ্ছি আর সঙ্গে রাইসটাকে বারবার নাড়তে হবে, তবে জিনিসটা ভালো করে মিক্সড হবে। তো দেখতে থাকো, আমি এবার সমস্ত উপকরণগুলোকে একে একে দেবো আর অল্প অল্প করে রাইস দেবো আর নাড়তে থাকবো জিনিসটাকে, তাহলে জিনিসটা ভালো করে মিক্সড হবে আর খেতেও দারুণ টেস্ট হবে। তো এই দেখো আমি আবার সমস্ত রাইসটা দিয়ে দিয়েছি আর সঙ্গে কিছু একটু একটু করে ঘিও দিয়েছি। তো এই দেখো রাইসটাকে আমি মেশাচ্ছি আস্তে আস্তে, অল্প অল্প করে চিনি দিয়েছি, দেখতে থাকো। এবার দেখো সমস্ত ভেজিটেবলসগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমার রাইসটা সমস্ত দেওয়া হয়ে গেছিলো, কাজু কিশমিশ তো আগেই মিক্সড করে নিয়েছি। আবার সমস্ত ভেজিটেবলগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভেজিটেবলগুলোকে ভালো করে রাইসের সঙ্গে মিক্সড করব। তো এই দেখো মিক্সড করছি ভালো করে নেড়ে নেড়ে চারপাশটা। দেখো সমস্ত কিছু মেশানো হয়ে গেছে আর অলরেডি আমাদের রেডি হয়ে গেছে গরমা গরম পনির দিয়ে ভেজিটেবল দিয়ে ফ্রাইড রাইস রেসিপি। তো পনিরটা স্পেশালি ছিল, পনির দিয়ে ফ্রাইড রাইসটা খেতে সম্পূর্ণ একটা অন্যরকম হয়েছিল, একটা অন্যরকম টেস্ট এনে দিয়েছিল। তো তোমরাও অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো পনির দিয়ে ফ্রাইড রাইস, তো অবশ্যই খুব ভালো লাগবে। আমাদের তো খেতে খুব ভালো লেগেছে, তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, আশা করি তোমাদেরও খেতে অন্যরকম লাগবে, অন্যরকম একটা স্বাদ এনে দেবে। তো আজকে আমাদের এই পনির দিয়ে ফ্রাইড রাইস রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিও। তো চলো আজকের মতো টাটা।
Audio Jungle.